Hello everyone, welcome to my another vlog. আমি প্রিয়াঙ্কা, আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো। তো আমরা চলে গেছিলাম আগের দিন সন্ধ্যাবেলা ফুচকা খেতে, আর সন্ধ্যাবেলার স্ন্যাক্স হিসেবে ফুচকার সাথে তো কোনো কম্পিটিশনই হবে না। Fuchka is like an emotion for everyone.
Hi everyone, আমরা চলে এসেছি এখন ফুচকা খেতে। সাথে আছে নিরঞ্জন দা, যে আমাদের খাওয়ালো না টাকা থাকতেও। আর তিয়াশাদি
আমি খাইনি,
খাইনি, ওই জন্য খাওয়াইও নি। আর চলে এসছে হচ্ছে দিদি ভাই, আর হচ্ছে সঞ্জয় দাদা, যে নিজের মুখ কখনো দেখায় না, ওর সাইড ফেসই দেখতে হয় সবসময়।
সঞ্জয় দাদা আজকে বুকের ওপর পাথর রেখে আমাদেরকে ফুচকা খাইয়েছে।
আমি বেসিক্যালি একদমই ঝাল খেতে পারি না, তো আগের দিনের ফুচকাটা তুলনামূলকভাবে একটু বেশিই ঝাল ছিল আমার জন্য। তো সঙ্গে সঙ্গে আমরা চলে গেলাম একটা মিষ্টির দোকানে। এত রকমের মিষ্টি দেখার পর আমরা খুবই কনফিউজ ছিলাম যে কোনটা খাবো কোনটা খাবো না। আমি নিয়ে নিলাম একটা বেকড রসগোল্লা, ঐন্দ্রিলা নিয়ে নিল একটা কালাকাঁদ।
পেট পূজা হয়ে গেছে, এখন করতে যাচ্ছি কামদুজা। তুই কি কাজ করবি কি করবি না সেটা বল।
না, আমি ভাবছি বটি কিনবো।
কাকে কোপাবি?
না, মাকে দেবো, ওই মাঝে মাঝে তেড়ে আসে, মায়ের কাজে লাগবে।
এরপর আমাদের বড়লোক সঞ্জয় দাদা নিজের নতুন গাড়ির একটা ডুপ্লিকেট চাবি বানাবে বলে চলে গেল দোকানে, এবং আমরা চলে গেলাম আমাদের গন্তব্যস্থলে একটা নলেন গুড়ের রসগোল্লার সাথে দেখা করতে।
না, ওটা তো খুলে তোর দেখাতে হবে, ওটা তো এখন দেখানোর ব্যাপার। সামনে মারা
তোর থেকে মিষ্টি দেখতে ওকে।
হ্যাঁ, আমার থেকে অনেক মিষ্টি, তোমার গুড়ের রসগোল্লার মতো দেখতে।
বন্ধ রাখলাম আমি। মাল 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 এই কে কে গাড়ি লাগে।
কি হয়েছে কি হয়েছে? ওকে বেশি পছন্দ হয়ে গেছে বুঝলি, তোকেই খুঁজছে দেখ। সোনা সোনা তোর দিকে তাকাচ্ছে দেখেছিস? তোকে বেশি পছন্দ হয়েছে আমি বলছি তো, তোকে আর ওকে সেম দেখতে ওই জন্য। আরে মানে মিষ্টি মিষ্টি। আমরা তোকে বেশি পছন্দ করছে।
আমি বললাম গাড়ি বসিয়ে রাখলো, এই খরচা
এই তুই কোথায় যাচ্ছিস? চলে যাবো আমি, তাহলে চলে যাবো, চলে আয় তাহলে।
এরপর বাড়ি যেতে যেতে আমাদের চোখে পড়লো একটা জিলিপির দোকান, যেখানে কাকু গরম গরম জিলিপি ভেজে তুলছিল। আর খাবার দেখলে নিজেদেরকে রেজিস্ট করার ক্ষমতাটা আমাদের মধ্যে জন্মসূত্রেই নেই। তো নিয়ে নিলাম ওখান থেকে জিলিপি আর বাদাম, নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ হলো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা শেয়ার করে দিও, লাইক করে দিও এবং একটা ভালো কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।